হিমালয়ের উপর দিয়ে না?
একটু রোল দিয়েন তো।
ও আজকে, আচ্ছা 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 আজকে সর্বনিম্ন তাপমাত্রা দেশের যশোরে নয় ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় তেরো ডিগ্রি সেলসিয়াস।
ইন্টারভিউতে যাই, ফর্মাল ইন্টারভিউতে আমরা যাই, ওটা প্রশ্নই ছিল আমারও তাই।
এই ওয়েদারটা আগামী দিন ভালোর দিকে যাবে, এরকম শুধু ঠান্ডাটা পড়বে কম। আর এখন হচ্ছে রাজশাহী, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা এবং তেঁতুলিয়া এই ঠান্ডার প্রভাবটা চলছে। আমরা আশা করতেছি আগামী দিন এই আস্তে আস্তে ঠান্ডার প্রভাবটা কমবে এবং কোথায় কোথায় সূর্যের আলো দেখা যাবে। আর
আপা, এটাকে কি আপনারা মৃদু শৈত্য প্রবাহ বলছেন?
মৃদু শৈত্যপ্রবাহ, আমরা কি এটাকে মৃদু শৈত্যপ্রবাহ বলছি। এটা
এই এবারের শীতে মানে এরকম আবার হওয়ার আশঙ্কা কবে আছে, মানে যদি একটু পূর্বাভাস দেন আমাদের সেক্ষেত্রে।
এ মাসে এরকম শৈত্যপ্রবাহের সম্ভাবনা আর নেই। আগামী জানুয়ারিতে আর একটা মৃদু শৈত্যপ্রবাহ সম্ভাবনা আছে, সেটা আমরা পরবর্তী আপনার আমরা ওয়াচে আছি, পরবর্তীতে আমরা বলতে পারবো যে কোথায় কত তারিখেতে শুরু হবে সেটা।
আপা, আমরা প্রতিবারই প্রশ্ন করি, আবারও একটু জানতে চাই যে এই যে মৃদু শৈত্য প্রবাহের কারণটা কি ছিল? শীতের সময় ঠান্ডা পড়বে এটা খুব ন্যাচারাল, কিন্তু আপনার কাছ থেকে ব্যাখ্যাটা জানতে চাই।
এটা নর্থ ওয়েস্টার্লি একটা বাতাস, উইন্ডি বাতাসটা লো ক্লাউড, নর্থ ওয়েস্টার্লি হিমালয়ের পাদদেশ থেকে এসে বাংলাদেশের উপর থেকে প্রভাব হয়ে যাচ্ছে, বিশাল একটা লো ক্লাউড।
হুম
এই লো ক্লাউডের জন্য বাতাস হিউমিডিটি, জলীয়বাষ্পের পরিমাণ প্রচুর, যার জন্য ঠান্ডার অনুভূতি হচ্ছে। জলীয়বাষ্পের জন্য বাতাসটা আর্দ্রতা থাকছে, যা ইভাপোরেশন হচ্ছে না, যার এই একটা কারণ।
হুম হুম আচ্ছা।
আর একটা হলো আমাদের যে দেশের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার মাঝখানে যে পার্থক্যটা, পার্থক্যটা খুবই কম। এই কম পার্থক্যের জন্য আমাদের ঠান্ডার অনুভূতি এবং সূর্যের আলো, দিনের বেলা সূর্যের আলো দিচ্ছেন না, এই জন্য ঠান্ডাটা বেশি পড়ছে।
হুম হুম
পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এইটা এবার এবারই বেশি, ছয় সাত দিন।
হুম
এরকম cold wave হয়, দুই দিন তিন দিন থাকে, কিন্তু এবার এই পরিমাণটা একটু পাঁচ ছয় দিন বেশি হলো।
আপা, কত থেকে কত টেম্পারেচারকে আপনারা মৃদু শৈত্যপ্রবাহ বলছেন আর কত টেম্পারেচারকে মানে শৈত্যপ্রবাহের মধ্যে ফেলছেন?
না, আমরা বলি আট ডিগ্রি, আমরা সাধারণত বলি যে এটা আমরা যদি দেখি আট ই থেকে এখানে একটা,
দশ আট থেকে দশ হলো মৃদু,
হ্যাঁ আট এখানে আছে তো লেখা, আট থেকে
হুম
আর ছয় থেকে আট হলো মাঝারি,
আট থেকে দশ, হ্যাঁ ছয় থেকে,
আট মাঝারি,
ছয় থেকে ছয় থেকে আট মাঝারি আছে।
হ্যাঁ
আর ছয়ের নিচে হলো তীব্র ঠান্ডা।
ছয় থেকে আট
তাহলে আগামী কাল থেকে পরিস্থিতি।
আর ওই উন্নতির দিকে। এরকম দিনে হালকা হালকা সূর্যের আলো পাবেন আপনারা, এরকম ঠান্ডাটা হবে না। রাতেটা শীত স্বাভাবিক অবস্থায় শীতের গ্রাজুয়ালি চলে আসবে। আরেকটা হলো আমাদের ওই যে পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ আকাশ আংশিক মেঘলা থাকবে এবং ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগং এইসব জল, সিলেট এদিকে দেশের কোথায় কোথায় গুড়ি গুড়ি বৃষ্টি হবে।
আপা, ওই সময় কি তাহলে এখন যে শীতের তীব্রতাটা পাচ্ছে তখন কি এরকম থাকবে?
না, এরকম তীব্রতা থাকবে না, কিন্তু হালকা বৃষ্টি হবে, ক্লাউড থাকবে, এরকম তীব্রতা থাকবে না।